আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমার ইনকিউবেটরে বেশ কিছু শৌখিন মুরগির বাচ্চা ফুটছে। তো দেখব যে এখন আসলে কোন কোন জাতের বাচ্চা ফুটছে, তো সেটা আসলে আপনার সাথে শেয়ার করব। তো এখানে বেশ কিছু জাতের শৌখিন মুরগি বাচ্চা ফুটছে। এখনও সবগুলার বাচ্চা ফুটে শেষ হয়নি, হয়তোবা আজকে রাতের ভেতরে সবগুলো বাচ্চা ফুটে যাবে। অলরেডি বেশ কিছু বাচ্চা ফুটছে। এই দেখেন, একটা বাচ্চা ডিম থেকে না ফুটে বের হতে পেরে মারা গেছে, যার কারণে আমি বাচ্চা যখন বাচ্চা ফোটে দিনে অন্তত দুই থেকে তিনবার ইনকিউবেটর খুলে দেখার চেষ্টা করি যে আসলে বাচ্চা ঠিকঠাকভাবে ফুটে বেরোতে পারতেছে কিনা। আর যেগুলো অলরেডি ফুটে বেরিয়ে গেছে সেই তার মানে খালি ডিমের অংশটুকু আমি কিন্তু বাইরে বের করে দিব। আর একটা ডিম দেখেন হাফ বাচ্চা মুখ ফুটে বসে আছে, তো এটা যদি আমি ছাড়াই না দিই তো আসলে একটা সময় এর ভিতরে এভাবে বাচ্চা মারা যায়, যেমনটা একটু আগে দেখলেন একটা বাচ্চা মারা গেছে, ঠিক ওইভাবে মারা যেতে পারে। যার কারণে ডিমটা আমি থেকে বাচ্চা বের করার জন্য উপরের অংশটা ছাড়াই দিছি। আমি এর ভিতরে যতগুলো ডিমের খোলা আছে সবগুলো বের করে দিব, কারণ বের করে দিলে হবে কি যে আসলে বাদ বাকি যে ডিমগুলো আছে ওইগুলো ফুটতে সুবিধা হবে, আর দ্বিতীয়ত বাচ্চাগুলো এখানে হাঁটাচলা করার অনেকগুলো স্পেস পাবে। তো আমি কিন্তু আস্তে আস্তে সবগুলা ডিমের খোলা বাইর করে দিচ্ছি যেগুলো অলরেডি বাচ্চা ফুটে গেছে। তো অলরেডি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিম ফুটে গেছে, আর ফিফটি পার্সেন্ট ডিম ইনশাল্লাহ আজকে রাতের ভিতরে ফুটে যাবে। তো আমি সকাল সকাল এসে এগুলো চেক করছি। আর দেখেন আমি কিন্তু বাচ্চা দুই ভাগে ভাগ করে দিছি। অলরেডি যেগুলো ফুটে গেছে সেগুলো এক সাইডে, আর যেগুলো ডিমের মুখ ফুটে বসে আছে তার মানে দুই একের ভিতর বাচ্চা উঠবে সেগুলো আর এক সাইডে। কারণ এটা করলে হবে কি যে আসলে অনেক সময় দেখছি যে কোনো বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন ওদের পেছন সাইডে নাভিটা কাঁচা থাকে, ওখানে হালকা রক্ত থাকে। এবার যে বাচ্চাগুলো আগে ফুটে বের হয়ে যায় তারা করে কি ওই রক্তওয়ালা জায়গাটাই এরা ঠোকাতে থাকে, কামড়াতে থাকে। তো কামড়াতে কামড়াতে অনেক সময় ওইখান থেকে ব্লাড বের হয়ে অনেক বাচ্চা মারা যায়। আর দ্বিতীয়ত যেগুলো ফুটে বের হবে তাদেরকেও স্পেস, কারণ তারা অনেকটা দুর্বল থাকে যখনই ফুটে বের হয়। যেগুলো তাড়াতাড়ি তার মানে অগ্রিম ফুটে বের হয়ে যায় তারা কিন্তু অলরেডি স্ট্রং হয়ে যায়। কারণ অনেক সময় চাপাচাপিতে বা আপনার ঠিকমতো জায়গা না পাইলে তারা কিন্তু আপনার ওইখানটায় অসুস্থতা হয়ে যাবে। তো যার কারণে আমি যেগুলো আগে ফুটে গেছে সেগুলা বের করে দিচ্ছি। এই দেখেন একটা ডিম পাইছি, এটা হচ্ছে আপনার ফুটে বের হতে পারেনি। তো আমি যদি এটা ছাড়াই না দিই তো এটা কিন্তু আসলে বাচ্চাটা কিন্তু মারা যেতে পারে। তো দেখেন আমি খুব সতর্কতার সাথে বাচ্চাটাকে ডিম থেকে বের করে দিলাম। তো আল্লাহর রহমতে এই বাচ্চাটা আর সমস্যা হবে না, এটা ঠিকই এক দুই ঘন্টার ভিতরে ডিম থেকে বার হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ বাচ্চাটা কিন্তু টেনে বের করিনি, এটা খেয়াল করবেন, কারণ টেনে বের করলে বাচ্চার রক্ত বের হতে পারে। এটা কিন্তু একটি গেম মুরগির বাচ্চা।
তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বাচ্চাটা। এটা পাটেক সিল্কির বাচ্চা। তারপরে এখানে অনেক জাতেরই বাচ্চা আছে, তো সেগুলো আমি দেখাবো যে আসলে কোন কোন জাতের বাচ্চা আজকে ফুটছে, ওগুলো প্যারেন্টসের আমি আজকে দেখাবো যে আসলে কোন কোন বাচ্চাগুলো ফুটে বেরিয়েছে, ওদের বাবা মাকে দেখানোর চেষ্টা করব। তো এখন এই এখানে যাই ডিম আছে দেখেন অধিকাংশ ডিমের সব মুখ ফুটে আছে। মুখ ফোটা মানে এটা হয়তো আর বারো থেকে দশ থেকে বারো ঘন্টার ভিতরে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো সব ফুটে বাইরে হয়ে যাবে। দেখেন আমি বাচ্চা কিন্তু দুই ভাগে ভাগ করে দিছি। আর এখানে আলহামদুলিল্লাহ কিন্তু এখনও অনেক মুরগির ডিম আছে, সবই কিন্তু আমার ফেন্সি মুরগির ডিম। এটা আমি আমার ফেন্সি মুরগির ডিমের জন্য ব্যবহার করি। ইনকিউবেটর দেখাচ্ছিলাম আসলে অনেক জাতেরই বাচ্চা ফুটছে। এখন তাদের প্যারেন্টসগুলো দেখা একটু ক্লিয়ার করবো যে আসলে কোন কোন জাতের বাচ্চা ইনকিউবেটরে ফুটছে। তো আমি এক সাইডে যাই, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। প্রথমে আজকে বাচ্চা ফুটছে আপনার সিলভার সেব্রাইটগুলার, এগুলার বাচ্চা উঠছে। আর আপনার কিছু ল্যাকেল ব্যান্ডের মুরগির বাচ্চা ফুটছে। আসলে বাচ্চা খুব অল্প পরিমাণ হয়, আসলে এখন মাঝে প্রচুর গরম পড়েছে, যার কারণে এখন ইনকিউবেটরের ডিম মাত্রা খুবই কম, তো যার কারণে এখন বাচ্চাও কম ফুটতেছে। তো ল্যাকেল ব্যান্ডের কিছু ফুটেছে, সিলভার সেব্রাইট কিছু ফুটেছে, তারপরে আপনার মডার্ন গেমের কিছু বাচ্চা ফুটছে। আসলে অনেক দিন যাবৎ মডার্ন গেমের বাচ্চা পাইনি, তো আসলে অনেক দিন পরে আমাদের মডার্ন গেমগুলো বাচ্চা পাইলাম, আলহামদুলিল্লাহ। তারপরে সিলভার, এখানে আমার সিলভার উইন্ডোটা আছে, এদের কিছু বাচ্চা পাইছি। তারপরে আপনার হোয়াইট, ফুল হোয়াইট জাপানিজ, এদেরও কিছু বাচ্চা পাইছি, এটাও বাচ্চা ফুটছে। আর আপনার এখানে সুইচ অ্যাপেলজার আছে, সুইচ অ্যাপেলজারেরও কিছু বাচ্চা ফুটছে, বেশ অনেকগুলো বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আপনার আমার সুলতান যেটা আছে, এটা এটা এটার বাচ্চা পাইছি। তারপর আপনার এখানে পাটেক সিল্কি যেগুলো আছে খুব আর কি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সেগুলোর বাচ্চা কিছু ফুটছে। তারপরে এখানে আপনার বাপ জাপানিসের কিছু বাচ্চা ফুটছে। বাপ জাপানিসেরও অনেকদিন রেস্টে ছিল, এদের রুমে পালক দেখলে বুঝতে পারবেন মল্টিং ছিল, তো মল্টিং শেষ করে আবার কিছু বাচ্চা ফুটছে। তারপর এখানে আছে আপনার অ্যারাকোনা, যেটা মুখে দাঁড়িয়েওয়ালা, এটা কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু ব্লু কালারের ডিম দেয়। হ্যাঁ, তো আসলে এদেরও কিছু বাচ্চা ফুটছে। এই যে অ্যারাকোনাগুলো, এদের কিন্তু ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝবেন খুবই সুন্দর। ওই দেখেন ডিম দিছে, ওর ভেতরে ব্লু কালারের ডিম আছে। তো আসলে পেছন সাইডের লেসের গেট আপটা কিন্তু এমন, যার কারণে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। কিছু ব্ল্যাক টেল জাপানিজেরও বাচ্চা ফুটছে। ব্ল্যাক টেল আমার দুই সেট, এই সেট এক সেট আছে, এই সেট।
কিছু গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ এরা অনেক দিন রেস্টে ছিল, রেস্টে থাকার পরে এখন আবার নতুন করে এদের বাচ্চা পাইছি গোল্ডেন সেব্রাইটগুলোর। তারপরে আপনার মিলি ফ্লোরের বাচ্চা আছে, মিলি মিলিদেরও বাচ্চা ফুটছে আজকে। এখানে আরও আমার কোসামো আছে যে পেয়ারটা, কোসামো কোসামো ওই যে ফিমেল এখনও ডিম দিচ্ছে, এদের এদের বাচ্চাও রেগুলার ফুটতেছে। তো আসলে আজকে আমার ফার্মের পানিটা কিন্তু একটু হলুদ লাগতেছে, কারণ আজকে মুরগিদেরকে একটু ভিডিও ভিটামিন দিছি, কারণ আজকে বাইরে মোটামুটি ওয়েদারটা খুব ভালো, সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, যার কারণে আজকে পানির সাথে একটু ভিটামিন দিছি, কারণ আবহাওয়াটা ঠান্ডা থাকলে ভিটামিন দিলে সমস্যা হয় না, কিন্তু আসলে আবহাওয়া যখন গরম থাকে তখন ভিটামিন দিলে এদের পায়খানার সমস্যার সৃষ্টি হতে পারে, যার কারণে ভিটামিন দিচ্ছি। তারপরে এখানে আপনার যে বাপ ফিজেলগুলো আছে, কিছু বাপ ফিজেলের বাচ্চা ফুটছে, আর এখানে কিছু বাপ পলিশ ক্যাপেরও বাচ্চা আছে। তো মোটামুটি কম বেশি সব ব্রিডের বাচ্চা টুকটাক ফুটছে, শুধু কয়েকটা ব্রিড বাদে, যেমন আপনার শেরমার বাচ্চা নাই, শেরমার বাচ্চা ওঠেনি আপনার। তারপরে এখানে যেমন আরও কয়েকটা ব্রিড আছে, যেমন ন্যাকেট সিল্কের বাচ্চাও কিন্তু ফুটেনি, কারণ ন্যাকেটের ডিম এখনও উঠেনি, ন্যাকেটেরও বাচ্চা ফুটেনি। এখানে আমার রোসকম যে ব্রিডটা আছে এটারও বাচ্চা আসেনি, তারপর বিকেটেরও বাচ্চা আসেনি। তো এরকম আস্তে আস্তে আসবে হয়তো কম বেশি, কারণ আবহাওয়াটা মোটামুটি এখন আমাদের দিকে ভালোই ঠান্ডা, প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি থামেনি সকাল থেকে, প্রতিনিয়ত এদিকে বৃষ্টি হচ্ছে প্রতিনিয়তই। তো আসলে আবহাওয়াটা অনেক ভালো ঠান্ডা, কিন্তু আবার বর্ষার সিজনে হয় কি, আসলে বর্ষার সিজনে কিন্তু মুরগিগুলো আবার অসুস্থ থাকে বেশি, কারণ এই সময় আবহাওয়াটা কেমন আপনার স্যাঁতসেঁতে ভাব থাকে। তো স্যাঁতসেঁতে ভাব থাকার কারণে মুরগির কিন্তু আপনার আপনার ঠান্ডার সমস্যাটা বেশি থাকে, কারণ লিটার তো এই যে আমরা যে ধানের চিটাটা দিই, এই চিটাটা তো আসলে বেশ শুকায় না, হ্যাঁ, যার কারণে একটু স্যাঁতসেঁতে ভাব থাকে। তো যাই হোক, আজকে বর্তমানে এই জাতগুলার বাচ্চা ফুটছে। তো আসলে পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমি বাচ্চাগুলা কীভাবে ব্রুডিং করি। তো আজকে বাচ্চা ফুটছে, রাতের ভেতরে হয়তো কম বেশি সবই ফুটে যাবে। তো তোর বাচ্চাগুলো আমি কালকে চব্বিশ ঘন্টা ফোটার পরেও চব্বিশ ঘন্টা আমি ইনকিউবেটরে বাচ্চাগুলো রাখবো, তারপরে বাচ্চাগুলো আমি আপনার ব্রুডিংয়ে শিফট করব। তো পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমি বাচ্চা ব্রুডিং কীভাবে করি প্রথম থেকে, তো কীভাবে ভ্যাকসিন দেই, আসলে এগুলো পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।